আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে IT click বিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকে আছেন অফিসের বিভিন্ন কাজে বাংলা এবং ইংলিশ টাইপিং করতে হয়। টাইপিং করার সময় বারবার বাংলা এবং ইংলিশ font change করা একটি বিরক্তিকর কাজ। তাই এই সমস্যা সমাধানের জন্য এই ভিডিওটি নিয়ে এলাম। আপনারা এই ভিডিওটি দেখার পর এক ক্লিকেই যে কোনো ফন্ট আপনারা চেঞ্জ করে নিতে পারবেন টাইপিং করার জন্য, যা আপনাদের কাজকে আরও সহজ করে তুলবে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। ওকে, প্রথম আমি মাইক্রোসফট ওয়ার্ডে যাব, কারণ টাইপিং করতে হয় মাইক্রোসফট ওয়ার্ডেই। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে গিয়েছে। আমি এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিব। ওকে, আমাদের ব্ল্যাঙ্ক ডকুমেন্ট চলে আসছে। আমি এখান থেকে এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে ফন্ট সেকশন। এটাতে আমরা যদি বাংলা টাইপিং করতে যাই, আমাদের বারবার এখান থেকে সতুন্নি এমজি টাইপিং করে এন্টার দিয়ে টাইপিং শুরু করতে হয়। আমি লিখলাম হচ্ছে আমাদের, ঠিক আছে। এখন যদি আমরা ইংলিশ টাইপিং করতে যাই, সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে টাইম নিউ রোমান অথবা আদার্স ফন্ট, যেগুলো ইংলিশ টাইপিং করা যায়। এখানে টাইম নিউ রোমান দিলাম, দিলাম হচ্ছে this is. ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু বারবার font change করতে হচ্ছে এখান থেকে, যা আপনাদের অনেক সময় ব্যয় করে। আমি এখন এই ফন্টটা কিভাবে আপনারা shortcut key দ্বারা আপনারা পরিবর্তন করবেন সেটাই দেখাবো। ওকে, আমরা প্রথমে এই ড্যাশবোর্ডে আমরা এখান থেকে রাইট ক্লিক করব, যে কোনো জায়গায় করতে পারবেন। আমরা রাইট ক্লিক করার পর এখান থেকে কাস্টমাইজে যাব। কাস্টমাইজে যাওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে কাস্টমাইজ যাবেন। কাস্টমাইজে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে ক্যাটাগরিজ থেকে এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করে দেব। ফন্ট সিলেক্ট করার পর এখান থেকে এগুলো দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ফন্ট রয়েছে। আমি এখান থেকে ইংলিশ টাইপিংয়ের জন্য টাইম নিউ রোমান নিব। টাইম নিউ রোমান সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখান থেকে দিলাম হচ্ছে কন্ট্রোল ওয়ান, ঠিক আছে। আপনারা ওয়ানও দিতে পারেন অথবা আপনারা এখান থেকে কন্ট্রোল এও দিতে পারেন, যা ইচ্ছা তাই দিতে পারবেন। তার আগে আপনারা অবশ্যই কন্ট্রোল চেপে ধরে দিতে হবে। আমি এখান থেকে কন্ট্রোল ওয়ান দিলাম। ওয়ান দেওয়ার পর আমাদের এখন অ্যাসাইন করতে হবে। অ্যাসাইন করে দিলাম, এখান থেকে ক্লোজ করে দিলাম, ঠিক আছে। সেমভাবে আমাদের বাংলা ফন্টটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। আমরা এখান থেকে সেমভাবে কাস্টমাইজে যাব। সেমভাবে এখান থেকে আসতে পারেন আপনারা রাইট বাটন ক্লিক করে কাস্টমাইজ, কাস্টমাইজ থেকে এখান থেকে কাস্টমাইজে যাবেন। যাওয়ার পর এখান থেকে সেমভাবে ফন্ট ক্লিক করবেন। ফন্ট ক্লিক করে এখান থেকে ফন্টসে এসে আপনারা এখান থেকে সতুর নিয়ম দিয়ে দিলেন। বাংলা টাইপিংয়ের জন্য যেহেতু আমরা বিজয় টাইপিংয়ের জন্য আমরা যেহেতু সতুর নিয়ম ইউজ করি, আমরা এটাই সিলেক্ট করব। সিলেক্ট করা অবস্থায় এখান থেকে আপনারা কন্ট্রোল বিও দিতে পারেন অথবা আপনারা এখান থেকে কন্ট্রোল টু দিতে পারেন। আপনার যা ইচ্ছা, আপনাদের যেটা সুবিধা হবে এটা কন্ট্রোল চেপে ধরে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে কন্ট্রোল টু দিলাম। টু দেওয়ার পর এখান থেকে অ্যাসাইন করে দিলাম। অ্যাসাইন করে দেওয়ার পর ক্লোজ করে দিলাম, ঠিক আছে।
ওকে, এখন দেখতে পাবেন এখন আমি এন্টার দিলাম, এন্টার দেওয়ার পর আমাদের এখানে কিন্তু ফন্ট দেখতে পাচ্ছেন টাইম নিউ রোমানে আছে। আমরা এখন যদি সতুন্নি এম যেতে করি তাহলে এখান থেকে আমি কন্ট্রোল টু দিলাম, দেখতে পাচ্ছেন শর্টকাট আমার কিন্তু এখানে মাউস দিয়ে ক্লিক করে চেঞ্জ করা লাগে নাই। আমরা এখান থেকে কন্ট্রোল টু দিলে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এখন কন্ট্রোল অল্টার বি দিয়ে আমাদের টাইপ বাংলা টাইপিংটা করে নিতে পারবো, ঠিক আছে। সেমভাবে যদি আমরা ইংলিশ এখান থেকে এখানে যদি ক্লিক না করে কন্ট্রোল ওয়ান দিই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অটোমেটিক font change হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা এখন কন্ট্রোল অল্টার বি দিয়ে this is English typing করে নিতে পারবো, ঠিক আছে। আপনারা এভাবে খুব সুন্দরভাবে খুব সহজভাবে যে কোনো font change করে আপনারা শর্টকাটে কাজ করে নিতে পারবেন। ওকে, আমার ভিডিও পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।